আজ হচ্ছে দুপুর 12টা। দেখেন কি পরিমাণ রোদ উঠছে, অনেক রোদ উঠছে, বাবারে রোদ উঠছে রে। তো এই গাছের পেয়ারা এত খাইতে মজা, অনেক ভালো। এই যে দুইটা পেয়ারা মোটামুটি সাইজের হয়েছে। এইটা স্বাদ হয় না হ। আচার খাওয়াবি? কেরা বানাইছে? দেখে একটু টেস্ট করি। এই পেয়ারাটা পারো ও এই পারছি, একটা লাফ দিছি, হয়ে গেছে। মনে করেছিলাম আর পারব না, পারছি রে। খেবে একাদশী, খেবে আজকে একাদশী। কোনটা? ওটা একখানি আছে দুইটা।
আর দুই দিন গেলে সেটুই হইব।
ওটাই না, তুমি খেয়াল ওটা। এই গাছের পেয়ারাগুলো যা স্বাদ খেতে। টুকি। বাবা ড্যাডি আইছে। বাবা ড্যাডি কি কি বাজার করছে? বাবা ড্যাডি অনেক বাজার করছে।
আমার বাজার ওই যে তোর এই মুরগি আনছি রে, পুরো পোল্ট্রি কমই আনছে।
বাবা মুরগি রে, মুরগি চিপস আনছে, কালারফুল চিপস, সাদা চিপস আনবা। চিপস আনছে দুই প্রকারের, একটা তেলে ভেজে খাওয়ার, একটা এমনিতে প্যাকেট চিপস। কিরকম গরম বাবা আজকে? গরম আর রোদ। আমরা ওই দিনকে ধান সিদ্ধ করে ধান শুকাইতে আমাদের যে কি পরিমাণ কষ্ট হয়েছে, বারে বারে বৃষ্টি আইছে, আর মানে ধান ধুয়ে দেওয়ার পর একটু পর পর বৃষ্টি আইছে, আবার সেই ধান উঠাও, আবার ধান রোদ উঠলে পরে আবার ধান ছড়াও, এই করে অনেক কষ্ট হয়েছে। কিন্তু আজকে যে পরিমাণ রোদ উঠছে তাতে মনে হয়েছে যে আমাদের যে সময় যদি মানে আমরা যখন ধান শুকাইতে দিয়েছিলাম তখন যদি এত রোদ হতো তাহলে একদিনে ধান শুকিয়ে যেত। এই দেখেন মা রান্না বান্না শুরু করে দিছে। এটা হচ্ছে ভেন্ডি ভাজি বেটে রাখছে, তারপরে যে আলু পেঁয়াজ কেটে রাখছে, এখন রান্না বান্না করবো। মা কড়াই ধুয়ে নিয়ে এলো, দেখেন দূর পারতে পারতে রান্না করতেছে। আজকে এমন গরম আর রোদের তাপ, খুবই খারাপ অবস্থা। ভেন্ডি ভাজি তো করে যেদিকেই ক্যামেরা ধরুন সেইদিকে খালি সবজি আর সবজি, টমেটো, কাঁচামরিচ। দেখেন দুন্দুল গাছ, মিষ্টি কুমড়া গাছ, তারপরে ওই যে ডাটা, সব জায়গায় খালি সবজি আর সবজি। সবার অবস্থা কি করে সবাই দেখেন, ডাটা এত রোদ আর গরমে ডাটা টইলে পড়ছে, দেখেন, দেখছেন মাথা নিচে করে দাঁড়িয়ে রয়েছে। বেশি রোদ উঠলে এরকমই হয় সবজি। আর দেখেন এই যে ফুল গাছের অবস্থা দেখেন, বেশি রোদ উঠলে কি অবস্থা হয়। এই অবস্থা কি, এবারে তো রান্না বান্না কিছুই করে না। তোরা খাবি না রে? আজকে হলো একাদশী, একাদশী দেখে মানে রান্না বন্ধ। এই যে রান্না করে কেউ নেই, রান্না বান্না বন্ধ। এই যে মাংস ধুইতেছি, মুরগি রান্না করবো আজকে। মা ওই জায়গায় রান্না বান্না শুরু করে দিছে।
আর আমি এখানে পরিষ্কার করে দিতেছি।
হ্যাঁ, দাদু কোন গেছে?
দাদু খালি খেলতেছে, দাদুর খবর নেই এখন। দাদু খেলার সাথে পেয়ে গেছে।
দুইটা স্পিরিট নিয়েছি, এটা পরে নি।
খাইবেন যে কোনটা ওরা তাহলে বক্ত দিছে, দুইটা তো খাইবেন না, দেখলাম একটা অবনি খাইবেন, একটা ঈশান খাইবেন।
হ্যাঁ হ্যাঁ,
কইলো বক্ত মামা দিছে।
তাহলে ফিরে যেতে দাও গা। রিমোটের ব্যাটারি আনছি,
এই যে মাংস কাটা ধোয়া শেষ, এখন নিয়ে যাবো গা, মা রান্না করবো।
দাওটাও নিয়ে নাও শেখার জায়গা। হ্যাঁ, নিন থেকে হয়েছে, দাও নিয়ে যাও।
তুমি নাও।
এই যে সানের বউ পাক করবানছে,
ওখানে এই মাংস মেখে নই, তুই মেখে দিবি না আমি মেখে নম?
আমি হাত দিয়ে ফেলেছি মাখো খালি।
তুই মাংস নে মেখে নই।
এই যে ভেন্ডি ভাজি, বড়া, বকফুল ভাজা, ইলিশ মাছ,
হ্যাঁ, গাবলা নিয়ে আস নাই। এই নে, ওই যে পেঁয়াজ ভাজা আনছি।
আবার এত তরকারি কে রে? এত এত আয়োজন কে? আয়োজন বেশি হয়েছে রে।
পেঁয়াজ ভাজা মাংসের নিকে।
ফেরেস্তা
তো মা রান্না বান্না করতেছে, মাংসটা ধুয়ে এনে দিলাম কেটে। এই যে দেখেন কি কি রান্না হয়েছে।
ইলিশ মাছ কাল খাইব না?
ইলিশ মাছ খাবো না, তোমার যে ইলিশ মাছ নাম ইলিশ কাম ইলিশ না। এই যে বক ফুলের বড়া,
খাও খালি তোমাকে ওটা তোমরা খাইবে, আমার খালি নাড়াচাড়া।
বক ফুল নিয়ে এসে এলো বরদাম দিকে। ব্যাগটি ভাত না
না
একটা খাই গেছি।
ও সে মজা, মশ মশা এমনি বড়া কি বানাইছ?
আজকে নতুন খেলাম, নতুন খাইনি,
তাহলে দেখা আরো বোঝা আরো।
ধরো,
লবণ বেশি হয়েছে।
ধরো যাও।
আদা রসুন পেঁয়াজ ধনে সব বাটা দিয়ে দিলাম।
এটা কি দিলে?
জিরের ফাঁকি তেল দিয়ে দিলাম।
মশলাটাকে মাংসটা মাইখে নেবো, তারপর চুলাই দেবো। আর ওই জায়গায় যে সোমবার দিয়ে পেঁয়াজ কুচি ভাজি করতেছে, ভাজি হয়ে গেছে পেঁয়াজ কুচি।
হ্যাঁ, করে বুসি জাল দেয় না, গরু রেখা আনতে এত দামের বসে বসে জাল দিব না।
কুড়েছি না, কুড়েছি না আমি। মানে জাল দিব তাই না, কাম পাও না খেয়ে আজ এরা কথাবার্তা সব।
এটা এটা বানাইছি কে, আমরা মানুষজন তো কম, এটা ই কম নাকবো, নাকড়ি কম দিয়ে রান্না কম দেবো, এটা বেশি লাগে।
কি কম দিবে? নাকড়ি কম দিবে।
এই যে আরেকটা দেয়া, এই যে আর মাংস রান্না গরম মশলা শুকিয়ে গেছে।
তুমি বাজারে গেছিলে, গরম মশলা অর্ধেক বাইটে রাখছে, বাজার থেকে আইতে আইতে গরম মশলা শুকিয়ে গেছে গা, কি করবো?
অর্ধেক দিয়ে আমি বাজারে গেছিলাম, গরম মশলা বাটা দিচ্ছি, ওখানে শুকিয়ে গেছে, ওখানে পাটায় মানে 2-10 কেজি জল খাইবো।
না এটা জল দিলে আবার ঝুলা হইব।
জল দিলে সুন্দর হইব।
মা ওই যে কাজ এগানোর জন্য ই করছে, করছে আগে মশলা মশলা বেটে রাখি, তার জন্য বেটে রাখছে, ওই যে শুকিয়ে গেছে গা।
আবার এই হইব, বেটে রাখিলে অন্য পাত্রে রাখলে বলে মশলা গরম মশলার ই যে গন্ধ জায়গা,
কোন থেকে পাও ওই কথা?
তাই তো কইছি পরেই করুম।
এতে পাটার মধ্যে রাখছে, পাটা হুকিয়ে কটকট হয়ে গেছে।
হ্যাঁ, গন্ধ খাইছে আবার তাকে এখানে নগাল।
ঈশান বাবু তো খেলায় ব্যস্ত,
ও কিছু লাগবো না?
মনে তো হয় না। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর আর ক্যামেরা অন করি নাই, এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখেন সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে, দেখেন ওরা ডাক দিলে গাল খাড়া করবো। বলো আয় বলো বলো, ওই দেখছেন শুয়ে থাকলে যদি ডাকি না, ওর নাম হয়েছে বুলু, বুলুকে ডাক দিলে না শুয়ে থাকলে পরেও উঠে বসবো। কার বন্ধুগণ আমরা এখন যেমন নিমন্ত্রণ খাবার দেন, অনিমা কত সুন্দর করে সাজুগুজু করছে, এই যে অবনী সুন্দর করে সাজছে, দাঁড়ায় কি দে
তেল সাজলো কেমন?
ও লিপস্টিক না দিলে সাজা হয় না, না আমি তো জানতাম ওই না। রেডি, চলো সবাই, চলো সবাই চলো নিমন্ত্রণ খেয়ে আসি কে। নিমন্ত্রণ খাবার যাবো কনে জানেন? আমরা নিমন্ত্রণ খাবার যাবো হেই দক্ষিনবাড়ি। এই মশাই, তোমার ড্রেস আপটা তো ভালো হয় না, সাধু মশাই। হ্যাঁ নিয়ে আহ গুলে করে। দিদিও যাবো, দিদি লাঠি নিয়ে, বাবা দিদি লাঠি নিয়ে রেডি। যাবে না দিদি?
ঘুরতে যাবো।
কি ব্যাপার চাইছিলাম না, দেখো না বক্তব্য কেমন করে,
এখান থেকে এনে যাবে না কে? ঈশান এই যে গেলাম গা।
গরমে ভাল লাগে না।
ঈশান
ঈশান ঘুরতে যাবো
আপনি ডাক দে।
পার্কে, পার্কে।
বক্তা দিদির ইন্টারভিউ নেবেন। তুমি কই যাবা? নিমন্ত্রণে যাবা? আসো দিদির হাত ধরে আসো তাড়াতাড়ি। ঈশান যাবে নিমন্ত্রণে, ঈশানের দিদির সাথে শুটিং করতে করতে ময়টা
ওই আপনি, ওই আপনি করবি
পুকুরে যাবো তারপরে।
আপনি এখন ঘুরাইতে যায় পুকুরে ষষ্ঠী বের লাগতেছে।
তোমাকে কেমন না করছে নিমন্ত্রণ খাবার যাবেন তো গরমের মধ্যে। ষষ্ঠী বেরোনো এক গাও তাড়াতাড়ি। আমাকে বাবা দাও সাধুরে ধরছে।
সাধুরে ধরছে। হ্যাঁ, হাত কেটে যাবো দেখিস তোর। আবার হাত দেস, হাত কাটবো তো। নিমন্ত্রণ তাড়াতাড়ি শেষ হয়ে গেল, চল। এখন বাজে হয়েছে বিকাল 5টা। কোন নিমন্ত্রণ খাইতেছো তোমরা? যাও ঈশান। ঈশান, কোন নিমন্ত্রণ খাইতে যাইতেছো? দুপুরের নিমন্ত্রণ না রাত্রের নিমন্ত্রণ? তাড়াতাড়ি যাও। তো আমরা এসে পড়ছি প্রায় নিমন্ত্রণের বাড়ি। ওই যে নিমন্ত্রণ বাড়ি এসে পড়ছি প্রায়। হাঁটতে হাঁটতে হয়রান হয়ে গেছি গে। ঈশান যাবে কোথায়? ঈশান, ঈশান যাবে নিমন্ত্রণে। নিমন্ত্রণ খাবা তুমি? এই যে হাতটা কাটবো তোর, তোর হাতটা কেটে যাবো দেখিস।
কাটবো, হাত কাটবো তো।
হাতটা কেটে যাবো, আবার ধরে। কথা কইলে শুনে না। ঈশান।
বসো।
ঈশানরে কিসে দেবো?
খাওয়া শেষ, অনেক কিছু রান্না বান্না করছে কাকা, ভালোই খেলাম। কিন্তু এত গরম, বাবারে, অতিরিক্ত গরম পড়ছে আজকে। আগে এই বাড়িতে প্রায় আসা হইতো, আমি তো রেগুলার আসতাম আগে। তখন এই বাড়িতে এরকম খালি বাড়ি ছিল না, তখন অনেক মানুষজন ছিল, যারা চলে গেছে তারা ছিল।
মানুষজন তো মনে কর সব জায়গায় ছিল। যেমন এই যে আমাগো, মনে কর যে এই যে আমাগো এনে এই পাড়ায় যে জমজমাট আছিল, অনেক মানুষ ছিল।
হ্যাঁ, আসলে অনেক মানুষ।
মনে কর যে এই মানুষ শেষ গেছে গা, সবাই এক একজন এক এক জায়গায়।
এই জন্য আসা হয় না এই জায়গায়।
চলে গেছে। আবার আমাগো করতে কম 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 করছে না।
আমাকে বাড়িতে অনেক হুন হয়ে গেছে।
একবার হুনা খালি আমরাই ধরতে গেলে। আসলে দিন ঘুরে।
গেন্দা ফেন্দা হইলে শোন একটু জাক জমাট হইবো তখন।
গেন্দা হইলে তো কয়টা হইব? নয়
বেশি করে নিবি, দুই আলি নিয়ে, দুই আলি হইলে তো আজা হা। যে চক দেওয়া যায়, ওটা হলো এই নয়াপাড়া। আগে ওই নয়াপাড়া আমাদের একটা ক্ষেত ছিল, বিচরা ক্ষেত, ওটা একদম রাস্তার সাথে ছিল।
ওই যে নীল ঘরটা, ওই যে।
ওই জমিটা যা সুন্দর ছিল, একদম রাস্তার সাথে। অবস্থা গাছে কাঁঠালের অবস্থা দেখেন, একদম ওই যে উঁচা পর্যন্ত। বাবারে বাবার, কাঁঠালের অবস্থা দেখছো?
মনে হইতাছে তরকারি রান্ধে খেয়ে।
হ্যাঁ, পুরোটা গাছ ভর্তি কাঁঠাল, একদম নিচ থেকে শুরু হয়েছে। এইগুলো হচ্ছে কাঁঠালের জাত। এখানে এত গরম।
মনে করছি কি যে গাছপালা।
বেশি বাতাস না গো।
খুব সুন্দর জলের মধ্যে কি সুন্দর ছায়া পড়ছে গাছের, একদম স্পষ্ট ছায়া পড়ছে। এই যে গাছ থেকে ছিঁড়ে দুইটা লেবু নিয়ে এলাম, দেখলাম বড় হয়ে রয়েছে। কার লেবু যে নিয়ে এলাম, কেরা যাবার বিচার দিবার নিয়ে গাইবো কেরা জানে।
মামা মামা খেলবানছি।
মামা খেলবেন, মামা আবার কি খেলা?
যেটা খেলা।
বিকালবেলা কাপড় চোপড় আনতে গেছে, ওই যে ওখানে রাস্তার ওখানে কাপড় চোপড় শুকা দেওয়ার জন্য রুশ টানানো আছে, ওখান থেকে কাপড় চোপড় আনতেছে। রাত হয়ে গেছে, সন্ধ্যার আজান দিছে না, সন্ধ্যা হয়ে গেছে। তুমি পারবে না, এটা রাখো। ঈশান তুই তো সুপারম্যান লাগছে, তোর চোখের মধ্যে বিড়ালের চোখ হয়ে গেছে, চোখের মধ্যে লাইট জ্বলতেছে। ঈশান তোর চোখে লাইট জ্বলে,
হ্যাঁ
কাপড় চোপড় দিলে একদম হুকে যায় যেন,
রোদ লাগে,
রোদ বাতাস সবকিছু।
মোবাইলে
রোদ বাতাস সব কিছু লাগে। এই যে ঈশান কি করতেছে আবার, দেখি বাকি সবাই কি করে। সন্ধ্যাবেলায় একটা সন্ধ্যা মালতী ফুল গাছ, যেগুলো বলে মালতী, সন্ধ্যা মালতী, শুধুমাত্র সকালবেলা আর সন্ধ্যাবেলায় ফুটে। দেখেন কত সুন্দর ফুল ফুটছে, চলেন দেখাই। অনিমা দুয়ার ঝাড়ু দিতেছে, গাছ ভর্তি। আমি একটু পর পর রাত ওর সাথে টাস টাস করে আম পড়বো। এই যে এগুলো হচ্ছে সন্ধ্যা মালতী ফুল গাছ, হলুদ রঙের। তারপর এটা হচ্ছে রানী গোলাপি কালার, মিষ্টি কালার আর কি। এই ফুল গাছটার ফুল শুধুমাত্র সন্ধ্যাবেলা আর সকালবেলায় ফুটে, গাছ ভইরা ফুটে থাকে। দুপুরবেলা হলে ফুল থাকে না, সন্ধ্যাবেলা আর সকালবেলা হলে ফুল ফুটে, ঘ্রাণ বের হয় একটা ফুলের। আর দেখেন মালটা গাছে মালটা ধরছে, দেখছেন? এই মালটা বড় হয়ে নিচে পড়ে থাকবো, মাটিতে গড়াগড়ি খাইবো, কিন্তু কেউ খাইবো না, মাটিতে গড়াগড়ি খাইবো।
আলমা আয় হাই কা সাত দিন।
সবাই সন্ধ্যার কাজকর্ম করতেছে, তোর কোনো কাম নাই, খালি ঘুরস।
গরুর ঘরটা আছে ঠিক করে নিলাম, ডালনা মালা নামিয়ে স্প্রে টিস্প্রে মাইরা গোবর টোবর
কি ঠিক করছ? বাবা গরুর আবার স্প্রে দেন নাকি?
মশা মাছি
কয়েল দিবি, ফ্যান দেস না ভিতরে।
ফ্যান আছে,
মানুষের তো বেশি গরুর যত্ন করো নাকি, তাই না?
গরু খালি বউ বউ খায়।
এটা কি?
হুন্ডা
মোটর মোটর
মটর, মটর।
চালাও চালাও চালাও
দেখি তুমি গাড়ি চালাও একটু, দেখি কেমনে চালাও।
চালাও চালাও।
আমি আগে পেয়ে মোটর ঠিক আছে লালো।
ঠিক আছে।
ঈশান বাবু মোটর সাইকেল চালাইতেছে, যদি পারে তাহলে ঈশান বাবু মোটর সাইকেল কিনে দেন না। এ হলো না, কাম হলো না, কিনে দিব না, অ্যাক্সিডেন্ট করছো।
না যেসন চালাই
বাবা
সুন্দর করে চালিয়ে
এই জায়গায় যে গুলি থাকার কারণে সুবিধা হয় বেশি ঘুরাইতে। বাবা ঈশান তো মোটর সাইকেলে ভাড়া দিয়ে আসবি রে, ইয়ে যে পাঠাও যাবি খালি পাঠাও।
না থাকতো তাহলে এমন দা না করে এমনি করে
ওই যে পাওয়া যে সময় ছেড়ে দেয় এই সময় ওই।
ঢং করে এটা ছেড়ে দে, বাপ করে এটা ওদের।
তাছাড়া ওই দেখ কেমন করে চালাই দে।
আমার জুতার উপর দেন। কেমন লাগে রিশান চালাইতে?
কেমন লাগে শান?
কেমন লাগে চালাইতে?
আমারটা বেশি তাও আমারটা তাও ঘুরে বাড়ে।
কেমন লাগে শান? তোমার অনুভূতি কেমন?
আমারটা।